আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা খুশির সংবাদ নিয়ে আসলাম। যারা পাসপোর্ট জমা দিছেন, যারা মেডিকেল করছেন, কাগজপাতি জমা হয়েছে, তাদের সবার জন্যই একটা গুড নিউজ। তার আগে বলি কিছু কথা, যে মঙ্গোলিয়া ঘুম থেকে উঠাই যদি দেখি যে পুরা দেশটাই সাদা হয়ে গেছে, আসলে বরফে জমা পুরো দেশটাই সাদা। দেখেন, যারা বলেন যে মঙ্গোলিয়া আসলে শীতটা কীরকমের, তো সেই কথাটা যে তারা দেখেন আসলে মঙ্গোলিয়া বর্তমানে মাইনাস মনে হয় 5-7, কিন্তু বরফে ঢাকা মঙ্গোলিয়া। এই হলো মঙ্গোলিয়া পরিস্থিতি। আর একটা কথা না বললেই নয় যে মঙ্গোলিয়া নিয়ে আসলে এখন ম্যাক্সিমাম লোক দালালি শুরু করছে। আসলে এই জিনিসটা ঠিক না, কারণ মঙ্গোলিয়ার ভালো খারাপ সব কিছুই তো আমরা জানি, যদিও কিছু বলতে পারি না নিজেদের সমস্যাগুলোর কারণে, তারপরও যতটুকু সম্ভব বলি। আসলে এই দেশটা নিয়ে বাংলাদেশকে ওইরকমের কেউ ধোকা দিয়েন না ওয়ার্কারদেরকে, যে আপনারা কোটি কোটি টাকা এই দেশের জন্য মানে ব্যবসা করতেছেন, করেন, সমস্যা নাই, কিন্তু আসলে মানুষকে এরকম ঠকাইয়েন না। মানুষকে ঠকালে সমস্যা, টাকা জমা দিয়া, ঠিক আছে ভাই, এগুলো করেন না, এগুলো করলে সমস্যা। আর মঙ্গোলিয়ার জন্য গুড নিউজ যেটা জমা দিচ্ছেন তাদের জন্য এটা গুড নিউজ। যাই হোক, আসলে অনেকেই বলেন যে অনেকগুলা টাকা মার খেয়েছেন। ভাই, আপনাদেরকে শুরু থেকেই বলি যে পাসপোর্ট যে কোনো জায়গায় জমা দেওয়ার আগে অবশ্যই ভালো একটা এজেন্সি ধরে জমা দেন। ভালো একটা এজেন্সি ধরে যদি আপনি পাসপোর্ট জমা দেন তাহলে আপনার জন্য ভালো। কারণ আপনি যদি পাসপোর্ট জমা দেন ওই ভক্কর চক্কর দালাল মালাল দিয়া, তাহলে তো ভাই আপনার জন্য সমস্যা। বিষয়টা হলো যে মঙ্গোলিয়া নিয়ে মানুষ প্রতারিত হচ্ছে। আসলে ছোট্ট একটা দেশ, এদেশে জনসংখ্যা দরকার, ঠিক আছে, কিন্তু তার জন্য আপনারা আসলে এরকমের কাজগুলো করতেছেন, এগুলো ঠিক না। তো আমার ভিডিও অনেকে হয়তো দেখেন, অনেকের খারাপ লাগতেছে, ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, হয়তোবা, জানি না আমি। তো ভাই আসলে যেটা বাস্তব সেটা নিয়ে কথা বললাম। হয়তো অনেকে রাগ করবেন যে আসলে ফরাগ এইরকমের ভিডিও করতেছে, আমাদের ব্যবসার ক্ষতি হচ্ছে। না ভাই, আপনাদের ব্যবসার জন্য কোনো ক্ষতির জন্য আসলে আমরা ভিডিওগুলো করি না।
আমি কোনো এজেন্সির স্পন্সর করি না, আপনারা জানেন যে কোনো এজেন্সির স্পন্সর আমি করি না। আমি যতটুকু পারি সেতটুকু নিয়ে কথা বলি। এখন আপনারা মঙ্গোলিয়া পাঠান লোকজন, ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু এই যে টাকা যেটা নেন আপনারা অতিরিক্ত, এই কাজগুলো ভাই আপনারা করেন না। একটা লোক এখানে এসে প্রতারিত হয়, বাংলাদেশ থেকে শুনতেছি অনেক লোক প্রতারিত, অনেকগুলা লোক প্রতারিত হচ্ছে বাংলাদেশ থেকে। কি সমস্যা? তাদের টাকা প্রত্যেকটা পাসপোর্টের সাথে 50,000 60,000 এরকম করে টাকা নিছেন। এখন অনেকে ফোন দেয়, যে লোকগুলা টাকা নেয় সেই লোকগুলা তার দালালদেরকে ফোন দেয়, কিন্তু তারা তাদের ফোন রিসিভ করে না। আসলে এই কাজগুলো আপনারা করেন না, অন্তত তাদের সাথে একটু কথা বলেন, তাদের সমস্যাগুলো শোনেন, তাহলে সে না সলভ করতে পারবেন সমস্যাগুলো। আপনার সময় দেন 3 মাস 2 মাস, কিন্তু সময় তো 3 মাস 2 মাস হয় না ভাই। আপনারা এত শর্ট সময় কেন দেন? এটা হচ্ছে আমার কথা। কারণ বাংলাদেশে যখন একটা লোককে আপনি 2 মাস সময় দেন, ও রেডি হয়ে থাকে। ওর যদি দোকান থাকে তাহলে দোকান টোকান ছাইরা, ব্যবসা বাণিজ্য ছাইরা ও বসে থাকে যে 2 মাস পরে তো আমার ভিসা টিসা এবার আমি চলে যাবো। ভাই মঙ্গোলিয়া কিন্তু এত শর্টকাট ভিসা হয় না, এত শর্টকাট ভিসা মঙ্গোলিয়া হয় না, ঠিক আছে? আপনারা যেই সময়গুলো দেন, অন্তত সময়গুলো এই যারা কর্মী আসবে মঙ্গোলিয়ায় তাদের কাছ থেকে একটু বাড়াই নেন সময়গুলো। কারণ সময়গুলো যদি আপনি বাড়ায় না নেন, আপনি সময় দিলেন 3 মাস, 3 মাস আপনি পারলেন না, 3 মাস আপনি পারলেন না, তখন এই লোকটা তো চাকরি বাকরি ছাইরা বসে থাকে, তখন তার জন্য তো এটা কাল হয়ে দাঁড়ায়। তো এই জন্য আমি বলি ভাই, আপনারা সময়টা একটু বাড়াইয়া দেন, যে ভাই মঙ্গোলিয়া যাইতে হইলে এখন 5 মাস সময় লাগে, এরকম একটা লং টাইম দেন যাতে আপনারও বিরক্ত না হওয়া লাগে। কারণ অনেকেই মেসেজ দেয় যে ভাই ফাইল জমা দিছি 2 মাস 3 মাস হয়ে গেছে, কোনো গুড নিউজ দিতেছে না, বলতেছে আজকে কালকা। যাই হোক, যারা ফাইল জমা দিছেন আর মেডিকেল করছেন, সব কিছুর ইনশাল্লাহ ফলাফল একটা গুড নিউজ আছে, আমি ভিডিওতে দিয়ে দেব। তো বলে দিই, গুড নিউজটা হলো এই মাসের ভিতরে ইনশাআল্লাহ প্রত্যেকের যারা ফাইল জমা দিছেন তাদের প্রত্যেকটা লোকের অ্যাপ্রুভ যাবে, প্রতিটা লোকের। আর অ্যাপ্রুভের 7 দিনের ভিতরে serial by serial, serial by serial visa চলে যাবে। তো এইটা গুড নিউজ। আবার এই হিসাবে এই গুড নিউজ শুনে আপনারা আবার কাজকাম বন্ধ করে দিয়েন না।
কাজকাম করতে থাকেন, কারণ কাজকাম আপনি যেদিন ফ্লাইট হবে সেই আগের দিন আপনি তার আগের দিন আপনি কাজ ছাইড়ে দিন, যেদিনকে আপনার ফ্লাইট, যে আজকে আমার ফ্লাইট হইতেছে, আমি কাজ ছাইড়ে শেষ করে দিই, ঠিক আছে? কারণ গুড নিউজ আসবে যাবে, এটা স্বাভাবিক, এটা নিয়ে এত চিন্তিত হবেন না। অবশ্যই জিনিসগুলো মাথায় রাখবেন যে আপনার এখনও ফ্লাইট হয় নাই, আপনি যতক্ষণ ফ্লাইট হয় নাই ততক্ষণ আপনি বাংলাদেশে আপনি ততক্ষণ কর্মী কাজ করতেই হবে। আপনি যদি হাত পাও গোটাইয়া বসে থাকেন ভাই, তাহলে তো ভাই আপনার সমস্যা, আপনার সমস্যা দোষ দিবেন এজেন্সির, কিন্তু এজেন্সি তো আপনার দোষ নিবে না, তারা আপনার দোষটা নিবে না, কারণ এজেন্সি তো আপনার কাছ থেকে পাসপোর্ট নিছে, আপনার বলে নাই যে আপনি বসে থাকেন। এটা তো আমাদের কর্মীদের সমস্যা। আর যারা ফোন ধরেন না, যেই যেই এজেন্সি বলেন বা যা দালাল বলেন ভাই, অবশ্যই ফোনটা ধরেন, কারণ এই মাসে ইনশাল্লাহ যতটুকু খবর নেওয়া সম্ভব হয়েছে টোটালি আর কি এই মাসে ভিসা হয়ে যাবে, মানে অ্যাপ্রুভড সব হয়ে যাবে এই মাসে। তো এই মাসে যদি অ্যাপ্রুভ হয়ে যায় ইনশাল্লাহ আগামীতে কিছুদিনের ভিতরেই সবাই ভিসা পাবেন। কিন্তু যে এখন আসতে পারবেন তা না, হয়তো ভিসা আসার পরেও সময় লাগবে, সময় লাগবে ভাই, কারণ এখানে এখন বর্তমানে একটু শীত, শীত প্রধান দেশ, তো দেখতেই আছেন যে বরফ কীরকমের পড়ে রয়েছে। এই রাতে দেখছি ভালো, সকালে দেখি যে সোনো পড়া সব ঘেরাও হয়ে গেছে, ঠিক আছে? তো এগুলা ভাইবা আপনারা বসে থাকেন না, আপনারা কাজ করেন, কাজ করলে আপনার জন্যই ভালো হবে। অনেকেই বলেন যে ভাই আপনি কি কাজ করেন? আসলে আমি একটা ইন্টারনেট সাইডে কাজ করি, ইন্টারনেট সাইডে একজন ওয়ার্কার এই হিসেবে কাজ করি, ঠিক আছে? তো যেটা বললাম আর কি, মূল কথা ছিল যে আপনারা কেউ বইসা থাকবেন না, সবাই কাজ করবেন, কারণ বইসা থাকলে সমস্যা ভাই, বইসা থাকলে রাজার গোলাও ফুরায় যায়। তো এই জিনিসটা মাথায় রেখা যারাই আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই এই কথাটা মাথায় রেখেন যে বইসা থাকা যাবে না। এজেন্সি বলছে যে 3 মাস, 3 মাসের জায়গায় আপনি 5 মাস ধরে রাখেন না, 5 মাস ধরলে তো সমস্যা নাই, 5 মাস ধরে তারপর আপনি কাজ করতে থাকেন। আর এইখানে আমি কাজ করি, এটা হচ্ছে আমার সাইট, পুরোটাই বরফে ঢাকা। এই যে ফ্যাক্টরি, মানে এই বিল্ডিংটা এখন তৈরি হচ্ছে, ভিতরে কাজ চলতেছে, আর এখানে কনস্ট্রাকশন কাজ চলতেছে। ঠিক আছে, লেবার এগুলা আমি আনবো, আসলে আমি এসব কাজ করি না। এটা বিশাল এক প্রজেক্ট, বিশাল। এই দুইটা বিল্ডিং চলতেছে কাজ, আর এটা নতুন একটা সাইড উঠবে, এই যে গাতা দেখতেছেন, ঠিক আছে?
আর আরেকটা জিনিস, যারা কনস্ট্রাকশন সাইডে আসবেন তাদের জন্য, আমার পিছনে যে কন্টেনারগুলো দেখতেছেন তাদের আসলে এখানেই থাকতে হবে, এই এতেই থাকতে হবে, তাদের অন্য কোনো থাকার ব্যবস্থা কিন্তু নাই। আবার অনেকে বাংলাদেশ থেকে আসবেন যে আমি তো কন্টেনারে থাকবো না, এই মানসিক প্রস্তুতি নিয়ে তারপর আইসেন যে আপনাকে এই কন্টেনারেই থাকতে হবে যারা কনস্ট্রাকশনের কাজ করবেন, ঠিক আছে। তখন তো দূর থেকে দেখাইছি, এই হচ্ছে আমার ফ্যাক্টরি, সরি এই হচ্ছে আমার কোম্পানি, যেটা আমি দূর থেকে দেখাইছি। এখানে কাজ চলতেছে আমাদের। আর এই পুরোটাই হচ্ছে একটা প্রজেক্ট, পুরোটাই একটা প্রজেক্ট, অনেক ওয়ার্কার দরকার। কিন্তু এই বলেই না যে আমি দালালি করি, এরকমের না, ঠিক আছে। অনেকেই দেখতে চান তাই দেখাইলাম। যারা ফোরক্লিফের কথা বলেন, এই যে সেই ফোরক্লিফ দুইটা, ঠিক আছে, যারা দেখতেছেন। যারা সিলিংয়ের কথা বলছেন, এই যে সিলিং, এইসব সিলিং টোটালি করতে হবে, ঠিক আছে। এগুলো যদি আপনারা পারেন এই জিপসাম বোর্ড দিয়া, কোনো রড ব্যতীত অন্য কিছু নাই জিপসাম বোর্ডের, এগুলো যদি পারেন।